আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। বেশ কদিন পরে আজ আবার আমি ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন সেটা নিয়ে কথা বলতে চাই। এই জন্যই বলতে চাই যে আমি মাঝে মাঝে না একটু ধন্দে পড়ে যাই, একটু দ্বিধায় পড়ে যাই, এই আন্দোলনটা আসলে কে করছে? এই আন্দোলনটা কি দেশের সাধারণ মানুষ করছে, অথবা এই আন্দোলনটা কি সোশ্যাল মিডিয়া থেকে এসেছে, কিংবা এই আন্দোলনটা কি বিএনপি করছে, নাকি এই আন্দোলনটা আওয়ামী লীগ করছে? আমার এই দ্বিধার কারণগুলো আমি যতটুকু জানি, এই আন্দোলনটা প্রথমে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারপর সে আন্দোলন সোশ্যাল মিডিয়ার এই আহ্বানকে এদেশের সাধারণ মানুষ গ্রহণ করেছে এবং তারা তাদের মতো করে এটা চালাচ্ছে। সাধারণ মানুষের সবাই করছে আমি তা বলবো না, তবে আমার জানা মতে আমি যতটুকু দেখেছি বেশিরভাগ মানুষই আন্দোলনের সঙ্গে জড়িত হয়ে পড়েছে। বিপরীত দিকে বিএনপি বেশ অনেক দিন পর, আমি বলবো এই আন্দোলনটা শুরু হয়েছে জানুয়ারির মাঝামাঝি, মানে নির্বাচনের পরপরই। এই নির্বাচনের পর যখন দেশের সাধারণ মানুষ দেখল যে ভারত সরকার বাংলাদেশের জনগণকে নয়, বাংলাদেশের একটা সরকারি দল মানে আওয়ামী লীগকে সমর্থন করছে এবং আওয়ামী লীগের ইচ্ছামতো নির্বাচনে তারা সাপোর্ট দিয়েছে, তখন সাধারণ মানুষের মধ্যে ভারতের ব্যাপারে একটা ক্ষোভ তৈরি হয় এবং সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ কিন্তু এই ভারতীয় পণ্য বয়কটের এই ক্যাম্পেইন। তো এই ক্যাম্পেইনে বিএনপি কিন্তু সমর্থন দিয়েছে মার্চ মাসের মাঝামাঝি এসে, বিএনপিও দেয়নি, এটা আমি ভুল বললাম, আসলে বিএনপি দেয়নি। বিএনপির একজন নেতা মার্চ মাসের মাঝামাঝি এসে রিজভী সাহেব উনি বলেছেন ওই এই আন্দোলনটাকে উনি সমর্থন করেন। তারপর বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এটা নিয়ে তাদের দ্বিধা প্রকাশ করেছে এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা তাদের স্থায়ী কমিটি মিটিং করেছে। সেই মিটিংয়ে তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি, না পেরে তারা স্থগিত করেছে এবং বলেছে আগামী মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেবে। সেই পরের মিটিং এখন আর হয়নি। তার মানে বিএনপি এই আন্দোলনকে সমর্থন করেছে এটা কিন্তু বলার কোনো সুযোগ নাই। বিএনপির কিছু কিছু নেতার এই আন্দোলনের প্রতি এক ধরনের সফট কর্নার আছে। বিপরীত দিকে সরকারি দল কি করেছে, রিজভী সাহেব যেদিন এই আন্দোলনকে সমর্থন দিয়েছেন তারও আগে সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব এই আন্দোলন নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করেছেন এবং উনি বলেছেন এই আন্দোলনটা বিএনপির নামে চালিয়ে দিয়েছেন এবং এই আন্দোলনটা সফল হচ্ছে না এমনটি বলেছেন। তারপরে কিন্তু রিজভী সাহেব এমনটি বলেছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনে কোনো সমর্থন না দেওয়া সত্ত্বেও আমরা দেখছি তারপর থেকে লাগাতারভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এ নিয়ে কথা বলছেন, লাগাতারভাবে। আজকেও বলেছেন। আজকে কি বলেছেন? আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি বলেছেন যে বিএনপি নেতাদের শোবার ঘরে, রান্নাঘরে ভারতীয় পণ্য আছে। এবং ওনার কথাটা কি আমি আপনাদেরকে পড়ে শোনাই। উনি বলেছেন যে ভারত বিএনপি ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েও ব্যর্থ, বিএনপি নেতাদের শোবার ঘরে, রান্নাঘরে ভারতীয় পণ্য, তথাকথিত এই ডাক মানে ভারতীয় পণ্য বর্জন ভাওতাবাজি, এই ভাওতাবাজির অবসান হয়েছে। এই হলো ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য। এখন আমার প্রশ্ন হলো যে বিএনপি নেতাদের শোবার ঘরে, রান্নাঘরে যে ভারতীয় পণ্য, উনি কী করে জানলেন? উনি কি যে দেখে এসেছেন এসেছেন নাকি? বিএনপি নেতাদের শোবার ঘরে কি ওবায়দুল কাদের সাহেবের অ্যাক্সেস আছে? এই সমস্ত কথা যদি একজন জাতীয় নেতার কণ্ঠে আসে তো সেই নেতার রুচি নিয়ে সন্দেহ হয় কিন্তু। আবার এই আন্দোলনকে তিনি বলছেন ভাওতাবাজি, এবং তারপর বলছেন এই ভাওতাবাজির নাকি অবসানও হয়ে গেছে। তো আমি মনে করি এই কথা বলার মাধ্যমে না ওবায়দুল কাদের সাহেব আসলে সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে অপমান করেছেন। দেখেন, আওয়ামী লীগের আরেকজন নেতা, আওয়ামী লীগ ঠিক না, যুবলীগের আরেকজন নেতা শেখ পরশ, উনি গতকালকে একটা অনুষ্ঠানে যে বলেছেন যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন উগ্র জাতীয়তাবাদী চিন্তার প্রতিচ্ছবি। উনি শিক্ষিত মানুষ, একটা ইউনিভার্সিটির প্রফেসর উনি, টিচার উনি, কিন্তু উনি কি করে এটাকে উগ্র জাতীয়তাবাদী চিন্তার প্রতিচ্ছবি বলেন এটা আমি বুঝতে পারছি না। একটা আপনি বাজারে কিনতে যাবেন, আপনি কোন দেশের পণ্য কিনবেন কোনটা কিনবেন না, এটা আপনার ব্যক্তিগত রুচি এবং ইচ্ছার উপর ডিপেন্ড করে। কারণ আমি যদি আমেরিকান কোনো পণ্য না কিনি তাহলে কি সেটা উগ্র জাতীয়তাবাদী চিন্তার প্রতিচ্ছবি হয়ে গেল? উনি আবার লজিক দিয়েছেন। ওনার লজিকটা কি? উনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় এই ভারত আমাদের শরণার্থীদের আশ্রয় দিয়েছে, অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিয়েছে, বিএনপি জামাত তাদের বিরুদ্ধাচরণ করেছে, কাজে এখন তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। আরে ভাই, মুক্তিযুদ্ধে তো অনেকে সাহায্য করেছে, এখন তখন কি করেছে সেটা নিয়ে আপনি এখন বসে থাকবেন? মুক্তিযুদ্ধের যে মহানায়ক যাকে আমরা বলি বঙ্গবন্ধু, উনিও তো অনেক কিছু করেছেন, ওনার সব কথাকে আপনারা শুনেন? বঙ্গবন্ধু কখনো ত্রিশ লাখ টাকা দামের ঘড়ি পরেছেন, যে ঘড়ি ওনার বর্তমানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঘুরে বেড়ান, এবং ওনার এরকম ঘড়ি মানে পনেরো বিশটা আছে। বর্তমানে আওয়ামী লীগ নেতা যে যেরকম শান শৌকত, বঙ্গবন্ধু এটা কখনো এরকম শান শৌকতের জীবনযাপন করেছেন? কিসের মধ্যে কি বলে ভাই? সবচেয়ে বড় কথা হলো আমি মাঝে মাঝে ভাবি যে কেন আওয়ামী লীগ হঠাৎ করে এই আন্দোলন নিয়ে এত উঠে পড়ে লাগলো। এটা কিন্তু একটা বড় প্রশ্ন যে আওয়ামী লীগ কেন করছে এটা।
আওয়ামী লীগ যদি মনে করে যে এই আন্দোলন সফল হবে না, তো চুপ করে থাকলেই হয়। ওনারা এত কথা বলছেন কেন? এটা বলে আমি শেষ করব। ওনারা বলছেন কি কারণে, আমি আমার ব্যাখ্যাটা বলি। ব্যাখ্যাটা হলো এই, এই যে ভারত ভারতীয় পণ্য বর্জনে যে আন্দোলনটা শুরু হয়েছে, এই আন্দোলনের কারণে সারা দুনিয়াতে ভারতের ইমেজের উপর একটা বড় ধরনের আঘাত পড়েছে। দেখেন, ভারত তার কোনো প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারছে না। ওদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো না, আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো না, শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক ভালো না, মালদ্বীপের সঙ্গে সম্পর্ক ভালো না, নেপালের সঙ্গে সম্পর্ক ভালো না, ভুটানের সঙ্গেও খুব বেশি একটা ভালো বলে বলা যাবে না। একমাত্র ভালো ছিল আমাদের সঙ্গে। সে দেশের জনগণ এখন ভারতীয় পণ্য বর্জন করছে, এই খবর সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ছে এবং সারা দুনিয়ায় ভারতের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে। এই ইমেজ রক্ষার জন্য তারা কাদেরকে চাপ দেবে, কাদের কাছে রিকোয়েস্ট করবে? ওদের তো আমাদের জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নাই। তো ওনারা এখন এটা চাপ দিচ্ছে আওয়ামী লীগ সরকারের উপর। এখন আওয়ামী লীগের নেতারা বলার চেষ্টা করছে যে এই আন্দোলনটা আসলে বাংলাদেশের জনগণের আন্দোলন না, এটা বিএনপির আন্দোলন, এবং এই আন্দোলন ব্যর্থ হয়েছে। আন্দোলন ব্যর্থ হয়েছে কি হয় না, এটা আওয়ামী লীগের নেতাদের কথা অবশ্য প্রমাণ হবে না। ভারত ঠিকই টের পেয়ে যাবে যে তাদের পণ্য এখানে আসা কমেছে কি বেড়েছে এটার উপর। কিন্তু তারা বিএনপির উপর চাপাচ্ছে এই কারণে, তারা বলার চেষ্টা করছে এটা বিএনপির আন্দোলন, কিন্তু এটা তো কখনোই বিএনপির আন্দোলন ছিল না, এটা সাধারণ মানুষের আন্দোলন। বিএনপি বরং সাধারণ মানুষের সেন্টিমেন্টকে স্পর্শ করার চেষ্টা করেছে। বিএনপি বরং সাধারণ মানুষের সেন্টিমেন্টের অনুকূলে কাজ করার চেষ্টা করেছে, সেই মিছিলে যোগ দেওয়ার চেষ্টা করেছে। আমি মনে করি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে জনগণের সঙ্গে পথ চলা। বিএনপি সেই চেষ্টাটা করেছে, সেটাও শেষ পর্যন্ত পেরেছে বলে আমি এখনও মনে করি না, কারণ তারা এখনও সিদ্ধান্তেই পৌঁছতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগের এই যে তরপরানি, আওয়ামী লীগের এই যে তৎপরতা বলবো আমি, এবং তারা যে মানে হতাশ হয়ে যাচ্ছে, উত্তেজিত হয়ে যাচ্ছে এবং বারবার বলছে যে এই আন্দোলন এটা ভাওতাবাজির আন্দোলন, এটা আমার কেন যেন মনে হয় বরং এই আন্দোলনকে সাধারণ মানুষের এই যে একটা প্রচেষ্টা, একটা ক্যাম্পেইন, এটাকে আরও বেগবান করবে। কারণ ওবায়দুল কাদের সাহেব যদি বলেন যে আপনারা এই জিনিসটা কেনেন, আমার ধারণা মানুষ এটা জীবনেও কিনবে না। উনি যদি বলেন যে এটা আপনারা কেনা বন্ধ করেন, মানুষ এটা হুমড়ি খেয়ে পরে কিনবে। কারণ ওবায়দুল কাদের সাহেবের ইমেজ সাধারণ মানুষের কাছে ওই পর্যায়ে আছে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।